হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। এখন বাজে সকাল 6টা আর আজকের সকাল থেকেই আমি আপনাদেরকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সারাদিন আমি কি করব না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি আপনাদের ভালো লেগে গিয়ে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পর ছাদে এসে একটু ঘোরাঘুরি করা, মানে প্রকৃতির সঙ্গে নিজেকে একটু মিলিয়ে নেওয়া, ওই সময়টাতে ভেবেচিন্তে নিই যে কী কী কাজ করব এখন, পরপর যে যে কাজগুলো করব সেগুলো মাথার মধ্যে একটু চিন্তা করে নিই, কারণ এই সময় বেশিরভাগ সময়টাই বাড়ি সবাই ঘুমিয়ে থাকে আর সকালবেলা এই টাইমটা যেন খুবই নিরিবিলি আর শান্ত থাকে প্রকৃতি, তো ভীষণই ভালো লাগে। তো প্রথমে ছাদে এসেই ভাবলাম যে আবার নিচে নামবো, তো একেবারেই যখন ছাদে এসেছি তখন ছাদের ঘরটা আর বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে যাই। প্রত্যেক দিনই ঝাড় দিই, কিন্তু এই জায়গাটা ইদানিং একটু তাড়াতাড়ি ঝাড় দিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে প্রচণ্ড রোদ উঠলে আর এখানে এতটা গরম লাগে, তো এখানে কোনো কাজ করাই সত্যি কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। সেই জন্য সকাল সকাল একটু এই কাজটা করে নিচ্ছি। এরপরে নিচের তালা, তারপরে আমরা যেখানে থাকি ওগুলো সব ঝাড় দেবো। ওগুলো মানে সকালে অতটা গরম লাগে না, উপরে যতটা গরম লাগে। এরপর চলে এসেছি নিচে, ঘরের সমস্ত দরজা জানলাগুলো খুলে দেব। ফার্স্টে রান্নাঘরের জানলাটা খুলে দিচ্ছি, তারপর নিচের রুমের সমস্ত দরজা জানলাগুলো খুলে দেব। এতে দেখেছি ঘরের মধ্যে যদি আলো হাওয়া চলাচল করে তাহলে যেমন ঘরের একটা নেগেটিভ এনার্জি দূর হয়, সেরকম কিন্তু ঘরদোর বেশ ভালো থাকে আলো বাতাস চলাচল করলে। অন্ধকার গুমোট ঘরের মধ্যে থাকতে কারই ভালো লাগে বলুন। নিচের রুমটা আমাদের তেমনভাবে ব্যবহার করা হয় না, তবুও পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতেই হবে, যেহেতু নিজের ঘর, নিজের ঘর তো আর নোংরাভাবে ফেলে রাখা যায় না। আর আমার ছেলে যেহেতু সর্বত্র বিচরণ করে, তো ওর জন্য তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই উচিত।
তো নিচে রুমটাও ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। এখানে তো তেমন কোনো আসবাবপত্র নেই, পুরো ঘরটাই ফাঁকা পড়ে আছে, তো সেই জন্য নিচের এই জায়গাগুলো মুছতে তেমন বেশি অসুবিধে হয় না। প্রত্যেক বাঙালির ঘরে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেককেই আগে ঘরটা ঝাড় দিয়ে নেন। কারণটা হচ্ছে বাসি ঘরে থাকতে কারোরই একবারেই ইচ্ছে করে না। সকালবেলা ঘুম থেকে উঠে যদি এই সব কাজকর্মগুলো করে নেওয়া যায়, একে আমরা বাসি কাজ বলি, তাহলে কিন্তু ঘরের যেমন মঙ্গল হয় সেরকম বাড়িও সকাল সকাল একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাতে যেমন মনটাও ভালো হয়ে যায়, সেরকম বাড়ির প্রত্যেক সদস্য ও বেশ খুশি হয়ে যায়। আমার মোছা প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু বাইরের বারান্দাটা মুছে নিলেই হয়ে যাবে। ঘরটা মোছা হয়ে গেছে, এবার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। বিছানাটা একটু গুছিয়ে নেব। আজকে ভাবছি একটু বিছানার চাদর আরও চেঞ্জ করব, তো সেই জন্য সকালবেলা ছেলেকে খাট থেকে নামিয়ে ওকে দোলনায় ঘুম পাড়িয়ে দিয়েছি। তাহলে বিছানা চাদরটা আমি চেঞ্জ করে এই বেলায় কেচে শুকোতে দিতে পারবো। অনেক দিন হয়ে গেল বিছানা চাদরগুলো চেঞ্জ করিনি, তো ভাবলাম আজকে আর না, এবারে সত্যি প্রত্যেক এক সপ্তাহ অন্তর ইচ্ছে করে বিছানা চাদরগুলো চেঞ্জ করে নিই। কিছু কিছু দিনে সম্ভব হলেও প্রায় বেশিরভাগ ক্ষেত্রে সেটা হয়ে ওঠে না। আর এই কাঁচা বেডশিট যদি প্রত্যেক দিনই পাততে পারি তাহলে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু একার পক্ষে এটা কাচা সত্যি প্রত্যেক দিন খুবই কষ্টসাধ্য। ওই জন্য সপ্তাহে একবার তো চেঞ্জ করার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যদি কোনো সমস্যায় পড়লে আবার 2 সপ্তাহ হয়েও যায়। আর গরমকালে তো জামা কাপড় কাচতে তেমন অসুবিধা হয় না, কারণ শীতকালে যেমন জলকে ভয় লাগে, গরমকালে সেরকম জলই মানে মনে হয় জীবন, যে জলের যে সমস্ত কাজ যত খুশি করা যায় তাতে কোনো কষ্ট নেই। বিছানা চাদরটা একেবারে টান টান করে সুন্দরভাবে পেতে নিয়েছি, কিন্তু এই টান টানভাবে পাতা কতক্ষণ থাকবে, যতক্ষণ না আমার ছেলে ঘুম থেকে উঠে পড়ছে। ও উঠলেই বিছানার উপর এসেই বালিশগুলো নিয়ে এদিক সেদিক ফেলবে আর উঠেই লাফালাফি শুরু করে দেবে।
বালিশের কভারগুলো পরিয়ে দিয়েছি, এবার পাশ বালিশের দুটো কভার চেঞ্জ করে নেব। যখনই আমি চেঞ্জ করি পুরোটাই চেঞ্জ করে নিই, তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর এই যে পাশ বালিশের কভারগুলো পরাতে গেলে কিন্তু ভীষণই কষ্ট হয়, নাহলে আর এমনি সমস্ত ঠিকই আছে। বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার স্নান করতে চলে যাব। গরমকালে এক দুদিন অন্তর অন্তর শ্যাম্পু করি, কারণ গরমকালে দেখেছি চুলটা ভীষণই ময়লা হয়ে যায়। তো সেই জন্য এক দুদিন অন্তর শ্যাম্পু না করে নিলে এই গরমে ওই ময়লায় মাথায় একেবারে থাকতে ইচ্ছে করে না। তো মুখে একটু ক্রিম লাগিয়ে নেব, তারপর একটু সানস্ক্রিন মেখে নেব, কারণ এখন রান্নাঘরে যেতে হবে, তারপরে রোদে যাব জামা কাপড়গুলো শুকোতে দিতে, তার জন্য একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। আর এই যে ছেলে তো ঘুম থেকে উঠেই পড়েছে, ও শুধু বলছে মামা মামাকে দাও, আমাকে মাখিয়ে দাও, মামা আমাকে মাখিয়ে দাও, শুধু বারবার বলছে।
মাম্মা।
সারাদিনের মধ্যে নিজের যত্ন নেওয়া বলতে সারাদিন এইটুকুই হয়, আর তেমন কোনো যত্ন নিতে পারি না নিজের। আসলে ইচ্ছে থাকলেও সময় করে উঠতে পারি না। প্রত্যেকটি মেয়ে চায় যে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে, কিন্তু পরিবেশ পরিস্থিতি আর সময় সেটা হয়ে ওঠে না। মাথায় একটু সিরাম লাগিয়ে চুলটা একটু হালকা করে ক্লিপ লাগিয়ে নেব, তার কারণ হচ্ছে এই গরমে তো চুলটা আর ছেড়ে রাখা যায় না, আর যতক্ষণ না চুলটা শুকোচ্ছেও ততক্ষণও এটাকে ঠিক করে বাঁধতে পারছি না। একটু সিঁদুর লাগিয়ে নিয়েছি। এই যে এবার চলে এসেছি রান্নাঘরে, জামা কাপড়গুলো আগে শুকোতে দিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দেবো, অন্যদিকে আলু কুমড়োর তরকারি হবে। আলু আর কুমড়ো ডাঁটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু দিয়েছি তেজপাতা, একটু আদা, লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। আর এদিকে ভাতের জন্য জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তো চালটা দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে মসুর ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওটা এই কৌটোর মধ্যে দিয়ে দিলে দেখেছি ভাত হওয়ার সাথে সাথে সুন্দর এটা সেদ্ধ হয়ে যায়। তো এদিকে কুমড়োর তরকারিটাও বানিয়ে নেব। 5 ফোড়ন শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে এবার ওটাকে ঢেলে দেব। কুমড়োটা যেহেতু মিষ্টি, ওই জন্য আমি এক্ষেত্রে চিনি ব্যবহার করব না। আপনারা যদি কুমড়োটা মিষ্টি না হয়, যদি চিনি খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই বানিয়ে দিতে পারেন। এই তরকারিটা কিন্তু রুটি ভাত নিরামিষ দিনের জন্য কিন্তু খুবই ভালো হয়, কিংবা পরোটা। আর এদিকে কিছু বড়ি ভেজে নিচ্ছি।
এদিকে ডালটাও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিয়েছি। এবার ডালটাও 5 ফোড়ন লঙ্কা দিয়ে সম্বার দিয়ে দেবো। রান্নাবান্না সব কমপ্লিট। আর এদিকে রান্না হতে হতে আমি তরমুজের জুসটাও বের করে নিয়েছি। আসলে গরমের সময় তরমুজের জুস খেতে বাড়ির প্রত্যেকেই ভালো লাগে। এর মধ্যে একটু বিট লবণ মিশিয়ে সবাইকে একটু ঠান্ডা ঠান্ডা দিয়ে দেবো। গরমের সময় খেতে সবার বেশ ভালো লাগবে। বন্ধুরা, আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে গিয়ে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন, যাতে আমি আগামী চলাগুলো সুন্দরভাবে করতে পারি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, বা জামা কাপড়গুলো যে ধুয়েছিলাম ওগুলোকে এবার ভাঁজ করে গুছিয়ে রেখে দেব। প্রত্যেক বাঙালি ঘরে কিন্তু বিকেলবেলা করে বাড়ির বউদের এটাই কাজ থাকে, ঘর গোছানো, জামা কাপড় গোছানো। দুপুরে তেমনভাবে আমি ঘুমাই না, ছেলেকে যতক্ষণ একটু ঘুম পাড়ানো থাকে ওইটুকু সময়টাই একটু রেস্ট নিয়ে নিই, তখন ওই ফোনে ভিডিওগুলো আপলোড করি কিংবা এডিট করি। তো এদিকে জামাগুলো গোছানো হয়ে গেছে, এবার জায়গার জিনিসগুলো জায়গায় সুন্দরভাবে রেখে দেব। আর ছেলেকে দেখুন, সে এবার আমার সঙ্গে লেগে পড়েছে কাজে। কাজ তো কিছুই না, বরং আমার কাজ অযথা বাড়িয়েই ছাড়ছে। ও তো ছোটো বাচ্চা, কিছু করার নেই, ওকেও তো কিছু করতে দিতে হবে। সারাদিন দেখছে মা যে কাজগুলো করছে, ওর যে সেই সব কাজের প্রতি দেখছি আগ্রহটা বেশি বেড়েছে ইদানিং। আলনায়ও এবার শাড়ি টাড়ি সব গুছিয়ে রেখে দেব। বিকেলবেলা এইসব গুছিয়ে নিলে কিন্তু ঘরটা বেশ সুন্দর লাগে দেখতে। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনাদেরকে আবারও আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ আপনারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, আমার পাশে ছিলেন। এভাবেই আমার সাথে থাকুন, পাশে থাকুন। সবাইকে জানাবো অসংখ্য ধন্যবাদ।